যে দুইজন শ্রমিককে হত্যা করা হলো, তারা স্রেফ মুসলমান হওয়ার কারণে, ইসলাম ধর্মের হওয়ার কারণে। আজকে কেউ কথা বলছে না, সবাই নিশ্চুপ, কারো গায়ে যেন লাগছে না, যেন মুসলমানদের মারাটা জায়েজ। একজন মায়ের আর্তনাদ। আর বাংলাদেশের তথাকথিত সুশীল যারা, এদের ক্যারেক্টার চিনে রাখেন। দুইজন নির্মাণ শ্রমিক মারা গেলেন, পিটিয়ে হত্যা করা হলো তাদেরকে, তাদের মুখে এখন কুলুপ এটা বসে আছে। ফরিদপুরে দুইজন যুবককে অন্যায়ভাবে পিটিয়ে হত্যা করা হলেও বাংলাদেশের গণমাধ্যম এবং সিভিল সোসাইটি, অর্থাৎ সুশীল সমাজ নামে পরিচিত যারা, এই সুশীল সমাজের প্রতিনিধিরা একবারে নিশ্চুপ। তারা কোনো কথা বলছে না, গণমাধ্যম কোনো মিডিয়া কোনো নিউজ ছাপাচ্ছে না, শিরোনাম করছে না। কোনো এক অজানা কারণে, অজানা রহস্যের কারণে এই জিনিসটিকে, এই ঘটনাটিকে কোনোভাবেই হাইলাইটস করা হচ্ছে না। আজকে ফরিদপুরে যে দুইজন মুসলিম যুবককে, তারা নির্মাণ শ্রমিক ছিলেন, তাদেরকে পিটিয়ে নির্দয়ভাবে হত্যা করা হয়েছে। এই দুইজন শ্রমিক যদি ইসলাম ধর্মের অনুসারী না হয়ে অন্য কোনো ধর্মের অনুসারী হইতেন, তাহলে সারা বাংলাদেশে এখন এই তথাকথিত সুশীল সমাজের প্রতিনিধি যারা, এরা এতক্ষণে সারা বাংলাদেশে ভূমিকম্প সৃষ্টি করত। নয় মাত্রার ভূমিকম্প সারা বাংলাদেশে তৈরি করত এই তথাকথিত সুশীলেরা। যদি তারা হিন্দু হইতো, খ্রিস্টিয়ান হইতো, বৌদ্ধ হইতো, কিংবা যে কোনো ধর্ম, কিন্তু তারা মুসলমান হওয়ার কারণে, মুসলিম হওয়ার কারণে আজকে বাংলাদেশের গণমাধ্যম বলেন, তথাকথিত মিডিয়া বলেন, তারা সবাই নিশ্চুপ, কেউ কথা বলছে না, কেউই কথা বলছে না। আমি যদি নিউজ দিয়ে আপনাদের দেখাই, ফরিদপুরের জেলা পুলিশ সুপার, জেলা পুলিশ থেকে প্রেস ব্রিফিং করা হয়েছে এবং তারা পরিষ্কারভাবে বলছেন যে ঘটনাকে কেন্দ্র করে এই দুইজনকে হত্যা করা হয়েছে। জেলা পুলিশ বলছে যে ঘটনাকে কেন্দ্র করে সেই নির্মাণ শ্রমিক দুইজন যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে, তারা সেই ঘটনার সাথে কোনোভাবেই সম্পৃক্ত ছিল না। অর্থাৎ সেখানে একটি মন্দিরে আগুন দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় হিন্দু সম্প্রদায়ের নাগরিকরা পিটিয়ে দুজন শ্রমিককে হত্যা করেছে।
এবং এর পরপরই যখন জেলা পুলিশ তদন্তে নামে, তদন্তে নামার পরপরই তারা তদন্ত করে দেখে যে এই ঘটনার সাথে ওখানকার যে নির্মাণ শ্রমিক দুইজন তারা কোনোভাবেই জড়িত নয়। আমি যদি আপনাদের একটু নিউজটি দেখাই, এই যে দেখেন এশিয়ান টিভি নিউজ, এটি বাংলাদেশের এশিয়ান টিভি। ফরিদপুরে মন্দিরের অগ্নিসংযোগের ঘটনায় শ্রমিকদের সম্পৃক্ততার কোনো তথ্য পাওয়া যায়নি, প্রেস ব্রিফিং এ জানালেন ফরিদপুর জেলা পুলিশ। এই যে দেখেন, তাহলে জেলা পুলিশ যদি পরিষ্কারভাবে বলে যে তারা ওই মন্দিরে অগ্নিকাণ্ডের ঘটনার সাথে জড়িত নয়, তাহলে কি উদ্দেশ্যে, কাদের স্বার্থে আমার দুইজন যুবক ভাইকে হত্যা করা হয়েছে? এই ঘটনার বিচার অবশ্যই বাংলার মাটিতে হতে হবে। আজকে বাংলাদেশের এই তথাকথিত মিডিয়া এবং সুশীল সমাজকে যারা আমরা বলে থাকি, মনে করে থাকি, এই ভণ্ডদের মুখ আজকে নিশ্চুপ কেন? এই ভণ্ডরা আজকে কথা বলে না কেন? আজকে মিডিয়ার দিকে তাকান, কোন গণমাধ্যম কথা বলে না। কেন যেন মুসলমানদের মারা ফরজ, জায়েজ, মুসলমানদের মারলে কোনো সমস্যা নেই, মুসলমানদের হত্যা করলে কোনো অসুবিধা নেই, এরকম একটা অলিখিত নিয়ম যেন এরা বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে। তা না হলে আজকে ভিন্ন ধর্মের কোন নাগরিককে এভাবে পিটিয়ে হত্যা করলে সারা বাংলাদেশে তখন যুদ্ধ লেগে যাইত, লাগবে না? তারা যদি সেই ঘটনার সাথে জড়িত থাকতেন, সম্পৃক্ত হইতেন, ভিন্ন বিষয় ছিল। আমরাও বলতাম যে অবশ্যই তারা যা করেছে ভালো করেছে, কারণ কোন ধর্মে এরকম উগ্রবাদিতার সুযোগ নেই। কোন ধর্মই বলে না আরেক ধর্মকে আঘাত করো, আরেক ধর্মের কি বলে উপাসনালয়ে গিয়ে আক্রমণ করো, কোন ধর্মেই নেই। তো সেই জায়গায় তারা তাদের মন্দিরে অগ্নি সংযোগের সন্দেহে দুইজন নির্মাণ শ্রমিককে হত্যা করেছে। তারা মুসলিম ধর্ম, মুসলমান, ইসলাম ধর্মের, অথচ পুলিশ তদন্ত করে দেখলো তারা এই ঘটনার সাথে বিন্দু পরিমাণ জড়িত নয়, তাদের কোনো সম্পৃক্ততাই নেই। তাহলে বাংলাদেশের মূলধারার গণমাধ্যমগুলো আজকে চুপ, মুখে কুলুপ পেতে বসে আছে, কেউ কথা বলছে না, কেউ কথা বলবে না ভাই। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই ইস্যুটা কথা বলতে চাচ্ছে না। আবার যারা এই শ্রমিকদের রক্ত ঘাম বিক্রি করে রাজনীতি করে, শ্রমিক অধিকারের কথা বলে, এই ভণ্ডগুলো আজকে বাংলাদেশে নেই। অথচ দেখেন অন্য কেউ মারা গেলে এতক্ষণে তারা লাল ফ্ল্যাগ নিয়ে রাজপথে নেমে যাইত বিচার চাওয়ার জন্য, রাজপথে নেমে যাইত লাল ফ্ল্যাগ নিয়ে। প্রেস ক্লাব বলেন, পল্টন বলেন, এতক্ষণে বিদ্রোহ শুরু করে দিত তারা। কিন্তু এই যে দুইজন শ্রমিককে হত্যা করা হলো, তারা স্রেফ মুসলমান হওয়ার কারণে, ইসলাম ধর্মের হওয়ার কারণে আজকে কেউ কথা বলছে না, সবাই নিশ্চুপ, কারো গায়ে যেন লাগছে না, যেন মুসলমানদের মারাটা জায়েজ।
এরকম একটা অলিখিত অবস্থায় পরিণত হয়েছে বন্ধুগণ। আমাদের এই লাইভ ভিডিও প্রতিবাদ এগুলোতেও তারা প্রচার করছে না, যাতে আমাদের এই বার্তা ভয়েসটা রেজ জনগণের মাঝে না পৌঁছায়, আমাদের এই প্রতিবাদ জনগণের কাছে রিচ না করে। এই জন্য আমাদের এই লাইভে, ফেসবুকে, ভিডিওতে দেখবেন প্রতিনিয়ত রিপোর্ট করে ডাউন করে দেওয়া হচ্ছে, একবারে ডাউন করে দেওয়া হচ্ছে, যাতে রিচ না হয়। আমরা যে বলে আসছি এই দেশটা আমাদের পাশের দেশের দাদা বাবুরা তাদের অঙ্গরাজ্য বানিয়ে ফেলেছে, প্রমাণ তো পাচ্ছেন, প্রমাণ পাচ্ছেন। আজকেও ব্রাহ্মণবাড়িয়ায় একজন বাংলাদেশের নাগরিককে গুলি করে হত্যা করেছে। প্রতিনিয়ত মেরে যাচ্ছে, মারবে, মরতে মরতে আমরা মরতেই থাকবো, কারণ আমরা এই যে কথা বলি না, নিশ্চুপ, চুপ থাকতে থাকতে আমাদের মরতে হবে। প্রতিবাদ করবেন না, কথা বলবেন না, তাহলে তারা মারবেই, কোনো করার নেই। প্রিয় বন্ধুগণ, আজকে নির্বাক হয়ে গেছে। তার মায়ের কান্না হাহাজারি দেখে কোনো সুস্থ সবল স্বাভাবিক মানুষ ঠিক থাকার কথা নয়। দুই দুটো সন্তান, কোলে পিঠের সন্তান, একজনের বয়স আহ একুশ বছর, একজন খুব সম্ভবত উনিশ বছর, মানে এরকম কাছাকাছি বয়সের। কোলে পিঠে মানুষ করেছে দুই সন্তান। সেই মায়ের দুটি সন্তান আজকে নাই। তার মায়ের সেই হাহাজারি দেখলে আপনারা কেউ টিকতে পারবেন না, চোখে কারো পানি স্থির থাকার কথা নয়। একজন মায়ের আর্তনাদ। আর বাংলাদেশের তথাকথিত সুশীল যারা, এদের ক্যারেক্টার চিনে রাখেন। দুইজন নির্মাণ শ্রমিক মারা গেলেন, পিটিয়ে হত্যা করা হলো তাদেরকে, তাদের মুখে এখন কুলুপ এটা বসে আছে। আর এই ভণ্ড সংগঠনগুলো দেখবেন, যখন তাদের ফায়দা লুটার সুযোগ থাকে, সাথে সাথে লাল ফ্ল্যাগ নিয়ে নেমে যায়। শ্রমিকদের নেতা নাকি এই শাহজাহান খান, আওয়ামী লীগের মাফিয়া, সন্ত্রাসী গডফাদার। এই শাহজাহান খান আজকে কোথায়? সে নাকি শ্রমিক নেতা? অনেক শ্রমিক বড় বড় নেতা নাকি আছে বাংলাদেশে, শ্রমিক সংগঠন। এটা চুপটি মেরে বসে আছে কেন? আপনারাই বলুন। আর বাংলাদেশের মূল ধারা গণমাধ্যমগুলো দেখেন, কেউ কথা বলে না। কেন? কারণ ওই দুইজন যুবক ইসলাম ধর্মের মুসলমান, তারা অন্য ধর্মের হইতো এতক্ষণে সারা বাংলাদেশে তুলকালাম কাণ্ড ঘটে যাইত। তারা তো জড়িত নেই। জেলা পুলিশ বলছে, আমরা তো বলি নাই, জেলা পুলিশ পরিষ্কারভাবে বলছে তারা এই ঘটনার সাথে সম্পৃক্ত নয়। তাহলে কার উদ্দেশ্যে কেন তাদেরকে হত্যা করা হলো? মানব জমিন পত্রিকায় আসছে, স্থানীয় মেম্বার এবং চেয়ারম্যান তারাও জড়িত, তারাই নাকি পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটিয়েছে। আমি যদি মানব জমিন পত্রিকা আপনাদের একটু দেখাই তাহলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন। দেখেন, মানব জমিন আজকে একদম ফ্রন্ট পেজে আসছে যে প্রথম মার শুরু করেন চেয়ারম্যান, চেয়ারম্যানই মানে চেয়ারম্যানই নাকি ওখানকার প্রথম মার শুরু করেন, তারপরে যোগ দেন শত শত মানুষ। এরকম একটি ঘটনা ঘটার পরেও সারা বাংলাদেশ নিশ্চুপ, আমরা নিশ্চুপ, কেউ কথা বলি না। এখানেই সবচাইতে বড় গলদ লুকিয়ে আছে।